আজ করব মাছের তেলের অসম্ভব লোভনীয় একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। আর এর আগেও আমি মাছের তেলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেটা একদমই অন্যরকমভাবে করেছি, বলতে গেলে নিরামিষ পদ্ধতিতেই করেছি। আর মাছ আবার সেটা নাকি নিরামিষ হয়, যাই হোক অনেকে কিন্তু এরকম বলে দেখবে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। এর জন্য দেখো এখানে একটা পেঁয়াজও নিয়েছি, আর পেঁয়াজটাকে প্রথমে কুচো করে কেটে নিচ্ছি। আর আমি এখানে একটা পেঁয়াজই নিয়েছি, পরিমাণে তোমরা দুটোও নিতে পারো। মাছের তেল হচ্ছে দুটো নিয়েছি। তেলটাকে তো প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে বেছে রেখেছি। আর তেলটা ভালো নাকি কি করে বুঝবে, তেলটা যেন কালো কালো সেই নাড়িগুলো থাকে যে কালো কালো, সেই অংশটা যদি না থাকে তাহলে বুঝবে তেলটা খুব ফ্রেশ। আমার তেলটা কিন্তু একদম কালো কালো ছিল না, পুরোটা এরকম সাদা ছিল, তখনই বুঝবে তেলটা কিন্তু খুবই ভালো। আর এদিকে দেখো অল্প পরিমাণে নিয়েছি বেগুন, বেগুনটাকেও আমি একদম ছোটো ছোটো করে কেটে নিলাম। আর একটা আলু নিয়েছি, আলুটা কিন্তু খুব বেশি বড় নয়, ছোট। আলুটাকে যতটা সম্ভব একদম ছোটো ছোটো করে কিন্তু কাটতে হবে। কাটার পরে এবার নেব হচ্ছে 4-5টা কাঁচা লঙ্কা। আর এই ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, যেরকম ঝাল পছন্দ করো। আমি মোটামুটি 3-4টে মতো এখানে কেটে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু একটু সবজিটা আছে বেগুন আলু, সেই জন্য একটু তেলটা দিলাম, তবে অতটা তেল না দিলেও হতো। কালো জিরে একটু ফোড়নে দিয়ে দিলাম। এইবার সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, মানে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আর এই মাছের তেলের তরকারিতে তেলের পরিমাণটা একটু কমই দেওয়া হয়। এর আগেও আমি যে রেসিপিটি করেছি সেটা কিন্তু একদমই কম দিয়েছি, তো আজকে একটু বেশি পড়ে গেল। যাই হোক, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে এবার সেই কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি কুচো, সেই জন্য আমি আলুর সাথেই এটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাও কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নেবো। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এইবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। বেগুনটা একটু পরে দিচ্ছি, কেন বেগুন কিন্তু খুব সহজেই দেখবে নরম হয়ে যায়, সেই জন্য বেগুনটা আমি একটু কমে মানে একটু হচ্ছে পরে দিলাম। আর এইবার বেগুনটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 চামচ মতো নুন দেবো। একদম কিন্তু কমে যাবে, সেই জন্য নুনটা সাবধানে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এবার দেবো সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। পুরোটাই অপশনাল, এটা দিতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই, একটু দেখতে ভালো লাগার জন্য দেওয়া আর কি। এবার সব কিছু মানে শুকনো এই গুঁড়ো উপকরণগুলো সবজির সাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে, একটুকু রস নেই। এইবার এর মধ্যে সেই মাছের তেলগুলো আমি দিয়ে দিলাম। আর মাছের তেলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে যেন থাকে সেদিকে খেয়াল রাখবে। বেশ ভালোভাবে মিশিয়ে দিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে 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 দেখতে পাবে যে তেলটা একদম পুরো গলতে শুরু করে দিয়েছে। তো সেই সময় বুঝতে পারবে যে দেখে মনে হবে যে পুরো ঝোল দিয়েছে, ঠিক এই অবস্থাটা হয়ে যায়। যাই হোক, বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে একদম জাস্ট 2 মিনিট রাখবো, খুব বেশি করে রাখার দরকার নেই। 2 মিনিট পরে দেখতে পাবে এর অবস্থাটা, পুরো তেলটা একদম পুরো গলে যাবে আর এত সুন্দর হবে, পুরো গোটা গোটাও থাকবে, একদম পুরো গলবে না, এক্সট্রা যে তেল সেটা কিন্তু বেরোবেই।
তো অনেকেই কিন্তু দেখবে এর মধ্যে একদমই জল অ্যাড করে না, ঠিক এভাবেই কিন্তু এটা ভাতের সাথে খায়। খেতে তো অসম্ভব লোভনীয় হয়, কিন্তু সেটা কিন্তু একটু রিচ হয়ে যায় বেশি। হ্যাঁ, এভাবেই ভাজা ভাজা করে কিন্তু সেটা নামায়। তো আমি জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পরে এবার হাফ কাপ মতো হালকা গরম জল দেবো। হাফ কাপ মানে এখানে হাফ কাপেরও কম দিয়ে দিলাম, একদম সামান্য। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে একদম, মানে রসটা কিন্তু থাকবেও না, কিন্তু এই যে অতিরিক্ত যে তেল তেলে ভাবটা হয়ে যায় প্রথমে, সেই জিনিসটা মানে একটু চেঞ্জ হয়ে যায় দেখবে রান্নাটা। এবার হাফ চামচ মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো। তোমরা খেয়াল করছো আমার রান্না দেখতে দেখতে যে আমি সবসময় ঘরে তৈরি করা এই ভাজা জিরে গুঁড়োটাই ইউজ করি যখন এভাবে মাছের রেসিপিটি করি। তো ব্যাস মিশিয়ে নিলাম আর রেডি হয়ে গেল দুর্দান্ত এই মাছের তেলের রেসিপিটি। গরম ভাতে জাস্ট অপূর্ব লাগে। তো বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।